সমবায় সমিতির সাধারণ সভা। যাই হোক, এখন কথা হচ্ছে আই ভাইস চেয়ারম্যান ফরিতে মোটামুটি চেষ্টা করছি, ব্যাগ করলে একটু চেষ্টা
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
রাজনৈতিক পট পরিবর্তনের কারণে চেয়ারম্যান সহ অনেক সিনিয়র নেতৃবৃন্দ অনুপস্থিত থাকায় সমবায় সমিতির কাজ বিঘ্ন হওয়ায় দুঃখ প্রকাশ করেছেন বোয়ালখালীর কেন্দ্রীয় সমবায় সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ নুরুন্নবী চৌধুরী।
ইউজিসির যে ব্যবস্থাপনা কমিটি আছে মাসুদ হঠাৎ করে যেহেতু বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের কারণে আর চেয়ারম্যান সাহেব এস এম মিজানুর সাহেব ও পলাতক হতে বাধ্য বিভিন্ন কারণ কারণে রাজনৈতিক পরিবর্তনের কারণে এবং আরো কিছু সমিতির লোকজন এবং আর কিছু কমিটির ব্যবস্থা কমিটির কিছু মেম্বার ও পরিচালক তারা দীর্ঘ দীর্ঘ সাত আট মাস ধরে অনুপস্থিত। এবং ওনারা ব্যাংক জানুন সমবায় আইন অনুযায়ী এই যে তিন তিনবার যদি কেউ অনুপস্থিত থাকে স্বাভাবিকভাবে তারা তথ্য দিয়ে তারা খারিজ যাবে। এবং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদেরকে অনেক দৃঢ়তার সাথে, কঠোরতার সাথে এবং তীব্রতার সাথে আমাদেরকে লড়ে যেতে হচ্ছে।
চট্টগ্রামের বোয়ালখালীর কেন্দ্রীয় সমবায় সমিতির চল্লিশতম সাধারণ সভায় এসব কথা বলেন তিনি। বৃহস্পতিবার সকালে উপজেলা বিআরডিবি প্রশিক্ষণ হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। এতে স্বাগত বক্তব্য রাখেন উপজেলার পল্লী উন্নয়ন কর্মকর্তা বিআরডিবি মোহাম্মদ জহিরুদ্দিন ভূঁইয়া। সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ ইসহাকের সঞ্চালনায় বক্তব্য সভায় বক্তব্য রাখেন সমিতির পরিচালক এস এম মোহাম্মদ শাহাবুদ্দিন, মোহাম্মদ আব্দুল আজিম, বিএনপি নেতা মোহাম্মদ শহীদুল্লাহ চৌধুরী, সমবায় শিবু প্রসাদ চক্রবর্তী, আবু তাহের মাস্টার, অঞ্জলি মিত্র ও নার্গিস আক্তার। এই সময় বার্ষিক হিসেব বিবরণী পাঠ করেন সমিতির পরিদর্শক আব্দুর রাজ্জাক।
কাজ যিনি চালাচ্ছেন যেমন নুরুন্নবী চৌধুরী, আমি মনে করি ওনার কাজ চলে চালিয়ে যাওয়া দরকার।
সমবায়ী ভাই বোন, ম্যানেজার, সভাপতিবৃন্দ, সবাইকে আমার প্রণাম।
এটা রক্ষণাবেক্ষণের মধ্যে এখন বিভিন্ন জায়গায় বাধা, এটা আজমির সাহেব আমাদের থেকে সহজে চাইছেন। তা আমরা আমাদের সম্বল রক্ষা করার জন্য আমাদের যুক্ত হবে, আমাদেরকে।
সমবায় শক্তি সমবায় মুক্তি। আমি বলবো না সমবায় শক্তি সমবায় মুক্তি কেন, যেদিন আমাদের এজিএম আসা হয় সমবায় শক্তি সমবায় মুক্তি সেজন্য। কিন্তু আমাদের মাঠে অনেক গরিব দুঃখী মানুষেরা আছে, ওদের।
হাত ধরে মৃত্যুর পরে আমি এই সমিতির সাথে জড়িত হয়েছি। আমার বাবা।
থেকে আমরা কর্মচারী বেতন কর্মচারী বেতন খাতে আমরা সাড়ে সাত পার্সেন্ট মূল্য পাই। তো আমরা বর্তমানে তিনজন স্টাফ আছি, আমি একজন আছি, তার আমি।
সমিতির চেয়ারম্যান অনুপস্থিত থাকায় সমিতির কার্যক্রম পরিচালনার লক্ষ্যে সমিতি এবং সরকারি নিয়ম অনুযায়ী সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ নুরুন্নবী চৌধুরী দায়িত্ব পালন করবেন বললেন উপজেলার পল্লী উন্নয়ন কর্মকর্তা বিআরডিবি মোহাম্মদ জহিরুদ্দিন ভূঁইয়া।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.